আসসালামু আলাইকুম সবাইকে। Salman F Rahman, পূর্বে আমরা যাকে দরবেশ বাবা বলে জানতাম, এই দরবেশ বাবার মুখোশের আড়ালে যিনি এতটা ভয়ঙ্কর যে তা আমরা কখনোই কল্পনা করতে পারিনি। এই দরবেশ বাবা রাজনৈতিক প্রভাব খাটিয়ে ষাটটি ব্যাংক থেকে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন, যা ব্যাংকিং অবস্থাকে অনেকটাই নড়বড়ে করে দিয়েছে। শুধু এই ব্যাংকিং প্রতিষ্ঠানগুলো নয়, তার হাত থেকে রেহাই পায়নি শেয়ার বাজার থেকে শুরু করে খেলার মাঠ, প্রতিটা ক্ষেত্রে উনি প্রভাব খাটিয়ে দুর্নীতি করেছেন। ভিউয়ার্স, আজকের ভিডিওটিতে থাকছে Salman F Rahman যে সাতটি ব্যাংক থেকে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা বিনা জামানতে নিয়েছেন, এই সাতটি ব্যাংক কোন কোন ব্যাংক এবং কোন ব্যাংক থেকে কত কোটি টাকা নিয়েছেন তা থাকছে আজকের এই ভিডিওটিতে। আজকে ভিডিও শুরু করার আগে আপনাদের নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Welcome back viewers. Salman F Rahman পূর্বে দরবেশ বাবা, এখন তিনি অন্যতম একজন দুর্নীতিবাজ। বর্তমানে তিনি রিমান্ডে রয়েছেন। এই ব্যক্তি সাতটি ব্যাংক থেকে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন জাস্ট রাজনৈতিক প্রভাব খাটিয়ে, এবং কোন রকম জামানত তিনি পর্যাপ্ত জামানত ব্যাংকে প্রোভাইড করেননি। মূলত তিনি janata bank থেকে সবচেয়ে বেশি ঋণ নিয়েছেন। janata bank থেকে তিনি প্রায় তেইশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন বিভিন্ন কোম্পানির নাম দিয়ে। তার মধ্যে তার বেক্সিমকো কোম্পানি অন্যতম। বেক্সিমকোর নাম খাটিয়ে তাছাড়া আরো বিভিন্ন নতুন নতুন কাগজি কোম্পানি খুলে তিনি janata bank থেকে প্রায় তেইশ হাজার কোটি টাকার মতো ঋণ নিয়েছেন। তাছাড়া দ্বিতীয় অবস্থান রয়েছে ific bank. ific bank থেকে তিনি প্রায় ছয় হাজার কোটি টাকারও বেশি ঋণ নিয়েছেন। এতেও তিনি কোনোরকম জামানত দেননি। মূলত রাজনৈতিক প্রভাব খাটিয়ে তিনি এই ঋণগুলো নিয়েছেন। তার বেক্সিমকো কোম্পানি সহ বিভিন্ন প্রায় উনত্রিশটা কোম্পানি তিনি ফেক কোম্পানি ওপেন করে মূলত তিনি এই ঋণগুলো নিয়েছেন। তাছাড়া তিনি sonali bank থেকে প্রায় দুই হাজার কোটি টাকার মতো ঋণ নিয়েছেন এবং rupali bank থেকে এক হাজার কোটি টাকারও বেশি তিনি ঋণ নিয়েছেন। তাছাড়া রয়েছে agrani bank. agrani bank থেকে তিনি দুই হাজার কোটি টাকার মতো ঋণ নিয়েছেন। তাছাড়া এবি ব্যাংকও এক্ষেত্রে বাদ যায়নি। ab bank থেকে তিনি এক হাজার কোটি টাকারও বেশি তিনি ঋণ নিয়েছেন। এরকম করে A B bank, I F I C bank, Janata bank, Rupali bank, তাছাড়া ন্যাশনাল ব্যাংক থেকেও তিনি ঋণ নিয়েছেন। agrani bank এবং sonali bank, এই সাতটি ব্যাংক থেকে তিনি প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা বিনা জামানতে, অর্থাৎ কোনো কোনো ব্যাংকে কিছুটা জামানত দিলেও তা পর্যাপ্ত নয় বলে জানিয়েছে বাংলাদেশ ব্যাংক। এক কথায় বিনা জামানতে জাস্ট তিনি সরকারি ক্ষমতাকে অর্থাৎ ওনার প্রভাবটাকে তিনি কাজে লাগিয়ে, রাজনৈতিক ক্ষমতাকে কাজে লাগিয়ে প্রায় ছত্রিশ হাজার কোটি টাকা ব্যাংক থেকে ঋণ নিয়েছেন। এই Salman F Rahman, উনাকে দেখতে অনেকটাই দরবেশ বাবার মতো লাগে, কিন্তু ওনার চরিত্রের আড়ালে তিনি যে কতটা ভয়ঙ্কর এটি মূলত এখন আস্তে আস্তে প্রকাশ পাচ্ছে। খেলার মাঠ থেকে শুরু করে শেয়ার বাজার এমনকি ব্যাংকিং ক্ষেত্রেও উনার হাত থেকে, ওনার দুর্নীতির হাত থেকে কোনো সেক্টরই বাদ যায়নি। নতুন বাংলাদেশ গড়তে তরুণরা উজ্জীবিত হয়েছে। আশা করি আস্তে আস্তে সবকিছু কমে আসবে, বাংলাদেশ নতুন একটি বাংলাদেশ হিসেবে গড়ে উঠবে। সেখানে কোনো দুর্নীতিবাজদের স্থান হবে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।